নিয়ে কেমন প্রিপারেশন নেওয়া হচ্ছে এবং প্রথম সিনেমা, এটার অনুভূতিটা একটু কেমন?
আম, আসলে প্রিপারেশনের জায়গা থেকে আমি বলবো, সিনেমা দেখলে আসলে বোঝা যাবে কি ধরনের প্রিপারেশন নেওয়া হয়েছিল। এই মুহূর্তে আমাকে দেখে কিংবা যতটুকু যেই অংশটুকু আসলে দেখানো হয়েছে আজকে, সেখান থেকে আসলে গল্পের কোনো কিছু কিংবা চরিত্রের কোনো কিছুই আসলে বোঝা যায় না, যায় নাই এবং যাবেও না। আমার মনে হয় এই কি প্রিপারেশন নেওয়া হয়েছিল কিংবা কি ধরনের ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাওয়া হয়েছে এই ক্যারেক্টারটা করার জন্য, সেটা ফিল্মের ট্রেলার কিংবা টিজার কিংবা যখন রিলিজ হবে তখনই বোঝা যাবে।
মেহজাবিনকে আমরা নাটকে কম পাচ্ছি, এটা আসলে কারণটা কি?
নাটকে কম পাওয়ার কারণ হচ্ছে আমি যেটা বলেছি, আসলে ভালো গল্পের সাথে থাকতে চাই। এখন ওই গল্পটা আমার কাছে যেই আকারেই আসুক না কেন আমি ওই ফর্মেই কাজটা করব। আমার লাস্ট কাজ আরারাত, ওটার গল্প আমার কাছে খুবই ভালো, ডিফারেন্ট এবং ইউনিক লেগেছিল। ওইটা ওটিটি কন্টেন্ট ছিল। তার আগে আমার একটা নাটক বের হয়েছে অনন্যা, মুস্তফা কামাল রাজ ভাইয়ার পরিচালনায়। সেটার গল্পটা নাটক হিসাবে আসছিল এবং ওই গল্পটা আমার কাছে দুর্দান্ত মনে হয়েছিল এবং মনে হয়েছিল এই গল্পটা বলা উচিত এবং দর্শক এটা দেখা উচিত। এই কাজটা দেখলে তারা কিছু না কিছু হয়তো বা ভাববে এটা নিয়ে। তো এই ইচ্ছাটাই ছিল, এই জন্য ওই কাজটা করা। তো যখন যেই আকারে যেই ফর্মেই আসলে ভালো স্ক্রিপ্ট আমার কাছে আসবে আমি তখন ওই কাজটাই করব।
কথা প্রসঙ্গে যেহেতু চলে আসলো আরারাতের কথা, আরারাত সিনেমাটা যখন ওয়েব ফিল্মটা আপনি যখন নিজে দেখলেন, মেহজাবিন চৌধুরীকে যখন দেখলেন, নিজের উপর নিজে রাগটা কি?
আচ্ছা, এই দেশের তারকাদের তো আমরা দেখতে পাচ্ছি।
চেষ্টা তো সেটাই ছিল। এই ক্যারেক্টার, আমি যে রূপা ক্যারেক্টারটা করেছি, মানুষ যাতে তাকে ঘৃণা করে, তা সে কেন এমনটা করছে, এটা যাতে দর্শক না বুঝতে পারে একদম শেষ মুহূর্ত পর্যন্ত। তো আমার সর্বোচ্চ চেষ্টা ছিল রূপাকে যাতে দর্শক একেবারেই অপছন্দ করেন এবং আমি কিছুটা হয়তো সাকসেসফুল হয়েছি, আর চেষ্টা তো হান্ড্রেড পার্সেন্ট ছিল।
না মানে আপনার নিজেরই খারাপ লেগেছিল কিনা যে ইস এমনটা করতে পারে?
হ্যাঁ, ডেফিনেটলি এটা তো যে কোনো একটা ফ্যামিলির জন্য খুবই কষ্টদায়ক। যেই গল্পটা দেখানো হচ্ছিল, কাপলের যে গল্পটা, এটা যাদের মধ্যে এই ধরনের একটা সিচুয়েশন হয় definitely it is very difficult for them.
আপু, একটা প্রশ্ন, আজকের স্পেশাল ডে, স্পেশাল মানুষের কাছ থেকে কি গিফট পেয়েছেন?
আমার আসলে গিফটের ক্ষেত্রে আমার সবসময় সবচেয়ে ইম্পর্টেন্ট এবং ভালো লাগার বিষয় বিষয় হচ্ছে গিয়ে সময়। এই সময়টুকু যে সবাই আমাকে দিচ্ছে, নিজের নিজের কাজ ফেলে আজকে আপনারা কিংবা আমার কলিগ যারা আজকে এসেছেন, আমার কাছে মনে হয় এটাই হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রেশিয়াস গিফট, সময়টুকু। এবং আরও যদি আমার কিছু চাওয়ার থাকে তাহলে আমি চাইবো আপনাদের সবার কাছ থেকে দোয়া, যাতে আমি সুস্থ থাকতে পারি এবং সামনে আরও ভালো কাজ করতে পারি, আরও নাটক, ওটিটি কন্টেন্ট এবং ফিল্ম নিয়ে আসতে পারি।
আচ্ছা, বার্থডে বার্থডে প্রসঙ্গে যেহেতু কথা আবারও আসলো, তাহলে আমি একটা কোশ্চেন করি। বার্থডে তো বিশেষ একটা দিন। সারা বছর যেমন তেমন বার্থডে আসলেই পরিবার পরিজন থেকে শুরু করে বন্ধু বান্ধব, ওয়েল উইশার।